আমার রান্নাঘরে আজকে দেখো এখানে নিয়ে এসেছি বোয়াল মাছের মাথা দিয়ে হবে রসা। তো এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, দেখো এরকমভাবে দেখাচ্ছি, টমেটো কুচিয়ে নিয়েছি, মশলা রেডি করে নিয়েছি এই তো। আর এখন নিয়েছি শুকনো লঙ্কা, টমেটো আর শুকনো লঙ্কা বেটে নেবো। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাথাগুলো দিয়ে দিই, মাছের মাথা এখন দিয়ে দিব তেলে। দেখো আমি মাছের মাথাটা কাঁচা তেল, ময়দা, তারপর মেখে নিয়েছি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মাছের মাথা এখন মেখে নিয়েছি। দেখো এখন গ্যাসটা বাড়িয়ে দিব, হাতটা ধুয়ে দিতে হবে।
লাইন দেওয়ার ইয়ে।
মাছের মাথা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখো মাথাগুলো পুরো মাংসের সাইজের। তা আমি আজকে একটু মাংসের মতো রান্না করব, পেঁয়াজ রসুন আজকে ছাড়া। সবগুলো উল্টিয়ে দিলাম ভালো করে, এটা উল্টে দিচ্ছি। এখন উল্টে দিলাম সবগুলো। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কারেন্ট নাই বন্ধুরা, মোবাইলে লাইট দিয়ে দিয়ে রান্না করছি। দেখো এখন তুলে নিচ্ছি। একই তেলে আমি দিয়ে দিব এখন কালো জিরে। আজকে কালো জিরে ফোড়ন দিয়ে বোয়াল মাছ রান্না করব। তাই এখন আমি দিয়ে দিচ্ছি একটু দারচিনি ফোড়নে। মাথাগুলো তুলে নিয়ে একই তেলে আমি আবার দিয়ে দিচ্ছি দেখো আলু। আলুটা ভেজে নেব লাল লাল করে। এখন একটু লবণ হলুদ দিয়ে দেবো। ভেজে নেই আলুগুলো।
মোবাইলেও চার্জ নেই, শেষ হয়ে গেল। এখন দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম বন্ধুরা লবণ। আজ অনেক কষ্ট করে রান্না করছি। এখন দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে ভালো করে আলুটা এখন ভেজে নেব লাল লাল করে। মশলা তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আলুগুলো দেখো আরও ভাজা হবে, অনেক সময় লাগছে মনে হচ্ছে আজকে। এখন দেখো আলুগুলো তো একদম সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম টমেটো কুচি আর লঙ্কা কুচি, দুটোই একসঙ্গে একটু তেলে এখন ভেজে নেব। ও চলে আসছে চলে আসছে, দেখো এখন লাইন চলে আসছে। এখন কত সুন্দর লাগছে রান্নার কালারটা। টমেটো দিয়ে আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো এক চামচ। দিয়ে ভালো করে একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন একটু কষিয়ে নেব জল দিয়ে, হালকা আর অল্প লবণ দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে কষিয়ে নেব মশলা। দেখো সুন্দর করে এই দেখো কষিয়ে নেব মশলা। দেখো এখন ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এক বাটি জল দিয়ে দেব। জলটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আলুটাও সেদ্ধ হবে, যতটুকু বাকি আছে ঝোলটাও ফুটবে। তো একদম আমি বেশি ঝোল দেবো না, তো মাছ দেবো তো ওই জন্য এখন ফুটবে। দেখো ঝোলটা ফুটছে। আর এখন ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম
আমার কিছুই লাগবে না,
দিয়ে দিলাম
কিছুই লাগবে না,
মাথাটা দিয়ে ভালো করে ফুটাবো।
কিছুই লাগবে না।
আর এদিকে আমার দুই পা মশা একদম খেয়ে ফেললো। দেখো রসাটা আমার হওয়ার পথেই এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখো একদম ঘন হয়ে গেছে। আর একটু নামায় রাখলে কিন্তু এই দেখো আলু টালু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে দিই।
জল গরম জল পড়ে না চোখে।
দেখো রসাটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। টেস্ট করে নিয়েছি আপনাদের দাদাকে দিয়ে। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.